ধান কাটার ঠিক আগের মুহূর্তেই জীবনের সর্বনাশ ডেকে আনলো বন্য হাতির দল। বুধবার গভীর রাতে মরারঘাট রেঞ্জের খাট্টিমারি জঙ্গল থেকে খাবারের সন্ধানে লোকালয়ে ঢুকে পড়ে একদল হাতি। সেই দলে কয়েকটি পূর্ণবয়স্ক হাতি ও ছানাও ছিল বলে জানা যায়। হাতির দল ঢুকে পড়ে মধ্য শালবাড়ি লোলাই পাড় এলাকায়। সেখানে কৃষক প্রসেনজিৎ রায়ের 3 বিঘা ধান খেতে তাণ্ডব চালায় তারা। ধান কাটতে আর মাত্র কয়েকদিন বাকি ছিল, কিন্তু তার আগেই সব নষ্ট হয়ে গেল। শুধু প্রসেনজিৎ রায় নয়, আশেপাশে আরো কয়েকটি ধান ক্ষেত হাতির পায়ে পিষ্ট হয়ে যায়। স্থানীয়দের অভিযোগ, ঘটনাটি ঘটতে শুরু করার পরই বন দপ্তরে ফোন করা হয়, কিন্তু সময় মতো কেউ ঘটনাস্থলে পৌঁছয়নি। তাদের দাবি, দ্রুত বনকর্মীরা এলে ক্ষতির পরিমাণ এতটা বাড়ত না।
এই আমাদের খট্টিমারি রেঞ্জের ফরেস্ট থেকে প্রায় বের হয়।
হ্যাঁ। তা হুম।
তো গতকাল মোটামুটি রাত 2টো 3টা, সেই সময় প্রায় মানুষ ঘুমিয়ে পড়ে, তো সেইভাবে মানে কেউ টের পায়নি।
হুম।
এমন করে এক মানে হাতি দল মোটামুটি 20টা, তো আমারই ধান খেতে আসছে, প্রায় 3 বিঘা মাটি, মানে ধান কাটা আমার প্রায় শেষ, ধানও ভালো হয়েছে, কিন্তু ভাগ্যবশত সম্পূর্ণটাই শেষ হয়ে গেছে, এটাই আর কি। হ্যাঁ, এটা তো পুরোপুরি মনে করেন, এটা তো হাতে পয়সা করে তেমন থাকে না, মনে করেন লোন করেই করি, এইভাবেই করি, তখন পাওয়া যায়।
হুম।
সেটা ধান যখন পরিপূর্ণ বাড়ি নিয়ে যাই তখন পাওয়া যায় সব।
বন্যপ্রাণীর হাত থেকে ফসল রক্ষার দাবি দীর্ঘদিন ধরেই জানিয়ে আসছেন এলাকার মানুষ। ঘটনার পরে ক্ষতিগ্রস্ত কৃষকদের সঠিক ক্ষতিপূরণ ও ভবিষ্যতে প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়ার দাবি আরো জোরালো হয়ে উঠল। জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, KHABOR BANGLA।